আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আশা করি আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। তাই দেখেন আজকের ভিডিওটা হলো কি জানেন, যে আমার ছোট মেয়ের জন্য, বলতে আমার বোনের মেয়ে, আমার মেজ বোনের মেয়ে, তার জন্য দুটা তিনটা সেলোয়ার বানাইছি। তা ও তো আমাকে বাবা ডাকে, সেটা তো আমার যারা কন্টিনিউ video সাথে থাকেন তারা জানেন যে আমাকে বাবা ডাকে। তা বলছে বাবা আমার জন্য দুটা সেলোয়ার বানায় নিও, প্যান কাটিং ডিজাইন দিয়া। তাই ভাবলাম আসলে আমি তো হয়তো মেশিনে বসি না, তাই এত করে বলছে যে বাবার কাছে যে বাবা আমার জন্য সেলোয়ার বানায় নিয়ে আসো, মানে অনেকগুলা কালারের কথা বলছে। তা আসলে আমার দ্বারা সম্ভব হয় না, কারণ হচ্ছে আমি তো কাপড় তো বেশি লাগে না, আর সাত থেকে আট বছর বয়স, মানে এই আট রানিংয়ে আছে, আট বছর রানিংয়ে আছে। তাহলে আমি বলবো যে কতটুকু কাপড় দিয়া কত ইঞ্চি লম্বা সালোয়ারগুলা বানাইছি একটু বলবো, একটু সময় করে সময় করে বা অপেক্ষা করেন, আপনারা অপেক্ষা করেন আর আমিও সময় করে বলবো। তাই মানে ও বলছে যেহেতু অনেকগুলা কালারের কথা বলছে, তাই আমি আর এতগুলা বানাইতে পারি নাই। কারণ হয়েছে বেশিক্ষণ লং টাইম তো আমি মেশিনে বসে থাকতে পারি না, যেহেতু আমার সমস্যা, অপারেশন করেছি, তাই তাই আমার বাবার আবদার রাখতে যাইয়া আমি যেমন এই তিনটা সালোয়ার বানাইছি। তা ওর বয়স হলো আট বছর আর সালোয়ারের লম্বা হলো সাতাশ ইঞ্চি। তা সাতাশ ইঞ্চি লম্বা আমি এক গজ কাপড় দিয়ে বানাইছি, এক গজ করে কাপড় দিয়ে বানাইছি। আসলে আমি কাপড়টা দেড় গজ আনছিলাম, পরে আমার আধা গজ কাপড় লাগে নাই, প্রয়োজন হয় না, আমি কেটে রেখে দিচ্ছি। তারপরে দেখেন এক গজ কাপড় দিয়ে কত সুন্দর করে ডিজাইন দিয়ে আমি সালোয়ারগুলা বানাইছি। হয়তো বানানোটা একটু দেখাইনি, আপনাদের সাথে শেয়ার করিনি, যখন আমি কাপড় কাটছি বানাইছি দেখাইনি, ভালো লাগে না বলতে একটা video করা, এডিট করা, ভয়েস দেওয়া যে কত কষ্ট সেটা তো বোঝেনি, যারা ইউটিউবার আছেন তারা তো বোঝেনি।
তারপরে ভাবলাম যে আমি বানাই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে যেই কথা সেই কাজ, আমি বানাই আপনাদের সাথে শেয়ার করেছি। তাই কেমন হয়েছে বলবেন, বলবেন তো, তাই না? তাই বলি বলবেন সবাই। তা সবাই ভালো থাকবেন।